টিচার্স ডেতে কি কি গিফট পেলাম, চলো সেই সবই এই ভিডিও দেখে নেওয়া যাক। আমার আজকে সময় হয়েছে এই গিফটগুলো দেখার, তো বসে পড়েছি সবকটা গিফট নিয়ে। আর বেশি ক্যালি মারতে গেলে আমার সাথে না এটাই হয়। আমার এটা এতদিন না খোলার কারণ হচ্ছে এটা ওরা এত সুন্দর প্যাকিং করে দিয়েছিল, তো আমার খুলতে মনই চাইছিল না, কারণ এটা আমি ছিঁড়তে চাইনি। তো যাই হোক, শেষমেশ ওটাকে না ছিঁড়ে আমি বক্সটা বার করতে পারি, আর দেখেই তো আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিল। তো এটাতে ছিল একটা আনারস বাটি আর একটা কাপ, তো দুটোই তো দেখতে ভীষণই সুন্দর ছিল। এবার এটাই কি আছে দেখে নেওয়া যাক। আমি এটা খোলার আগেই বলছিলাম যে এটার মধ্যে পেনই হবে হয়তো, তারপর দেখলাম যে আমার আন্দাজটাই ঠিক, ওটার মধ্যে পেন ছিল।
এই একটা পেন, এই একটা পেন, এই একটা পেন।
এই পেনটা দিয়ে তো আমার স্টুডেন্ট আমাকে দেখিয়ে দিয়েছে যে কীভাবে এটা খুলতে হয়। তারপরে দিয়েছিল অনেক জেমস, চকলেট, লজেন্স, সেগুলো আমি খেয়ে ফেলেছি। তারপরে এই কেকটাও ছিল সুন্দর, শুধু দেখতেই সুন্দর ছিল না, ওটা খেতেও খুবই সুন্দর ছিল। তারপরে দেখো ওরা এই হ্যাপি টিচার্স ডে লিখে তার মধ্যে আমার নামও লিখেছিল, দিদিমণিও লিখেছিল। তো আমার সব কিছু খুব পছন্দ।